Hello everyone, good morning and welcome back to my channel uditar happy family. আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজ রবিবার, এখন সময় হয়ে গেছে সকাল নটা। বেশ লেট করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু মেয়েকে স্কুলে পাঠানোর কোনো তাড়া নেই। তারপরে নিজে ফ্রেশ হয়ে মামামকে ফ্রেশ করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। চলো এখন তোমরা দেখতে থাকো আমি আমার ঘরের কাজ বাজ শুরু করে দিই। বিয়ের পর প্রথমবার বরকে ছাড়া বরের কোনো রিলেটিভের বাড়িতে গেলাম নিমন্ত্রণ খেতে। সেখানে যেতে গিয়েও আমার নাজেহাল অবস্থা। চলো আজ সেই ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাইছি, ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে মামামকে ফ্রেশ করিয়ে মামামকে সকালের খাবার খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। এখন মামাম নিচে খেলা করছে, সেই সুযোগে আমি আমার ঘরের কাজ বাজ কিছুটা গুছিয়ে নিচ্ছি। তবে অন্যান্য দিনের থেকে আজ কিন্তু কাজের চাপটা অনেকটাই কম ছিল, যেহেতু একটি নিমন্ত্রণ বাড়ি ছিল। আজ ছিল আমাদের একটি reception-এর নিমন্ত্রণ, সে সম্পর্কে আমার বরের ভাগ্নে, মানে আমারও ভাগ্নে। হ্যালো এভরিওয়ান, এখন সময় হয়ে গেছে সকাল এগারোটা। সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি আর আমার ঘরের যে কাজ বাজ ছিল সবটা গুছিয়ে নিয়েছি। এখন এই যে বসে গেছি নেল পলিশ নিয়ে, মাম্মামকে নেল পলিশ পরাবো, যেটা মাম্মাম পরবে সেটাই। তোমাদের তো বলেছিলাম আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, আজ হচ্ছে সেই নিমন্ত্রণ বাড়িতেই যাব। মানে মাম্মামের হচ্ছে পিসিমণির ছেলের বিয়ে, বিয়ে হয়ে গেছে, বৌভাত, সেখানেই যাব।
ও মা, আমার পিসিমণি, তাই না?
হ্যাঁ, আর এই সেই দেখো, তার জন্যে মাম্মামকে গতকাল রাতে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। মাম্মাম মাম্মাম দেখো এই যে নিজের জন্য এই কালারটাকে চুজ করেছে। চলো এখন মাম্মামকে পরিয়ে দিই। হাত সোজা করো। মেয়ে মানুষ হলে কত সাজগোজ থাকে, আর ছেলে মানুষদের কোনো সাজই নেই। আমাদের বিয়ে বাড়িটা হচ্ছে হাওড়া, আর আমাদের বাড়িতে হচ্ছে বারাসাত। তো বারাসাত থেকে হাওড়া যেতে আমাদের বেশ খানিকটা সময় লাগবে, তাই আমরা কিন্তু সকাল সকালই বেরিয়ে যাব। এখন এই যে মাম্মামকে নেল পলিশ পরিয়ে আমি হচ্ছে চলে যাব দুপুরে রান্না করতে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বেরিয়ে যাব। জানি না আজ আমি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো। আসলে মামামের বাবা তো বাড়িতে নেই, আমি ভাইদের নিয়ে যাচ্ছি, আর বর বাড়িতে না থাকলে বুঝতেই তো পারছো।
ও মা, দাদা দিদিটা নিয়ে তো ঘুরতে গেছে, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ, মামামের পাপা হচ্ছে দাদা দিদিকে নিয়ে ঘুরতে গেছে, মানে ওর ঠাকুরদা ঠাকুরমাকে নিয়ে ঘুরতে গেছে, তাই মাম্মাম বলছে।
ও মামা, দাদারা তো যেতে পারে না।
দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেল, কি কিউট লাগছে দেখো। এই তো কদিনের কথা, দেখো এখন আমি যখন নেলপালিশ পরি সে পা বাড়িয়ে দেয়, আবার আমি যখন সাজুগুজু করি সে সামনে এসে বসে পড়ে, মা আমাকে সাজুগুজু করিয়ে দাও। জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমি মাম্মামকে নেলপালিশ পরিয়েও দিয়েছিলাম।
আমি রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে রান্নাবান্না করব, তারপরে স্নান করব। যেহেতু বিয়েবাড়ি যাব ওর জন্য পরে পরেই স্নান করব। যাই হোক, চলো এখন আমি রান্নাবান্না করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কী কী রান্নাবান্না করি।
মাম্মামকে নেল পালিশ পরিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্না করব। নিমন্ত্রণ তো রাতে রয়েছে, দুপুরে তো খেতে হবে, আর খেতে হলে রান্না তো করতেই হবে। ভেবেছিলাম প্রথমে একটু হালকা পাতলা কিছু রান্না করব, কিন্তু দেখো ভাই বাজার থেকে না খুব সুন্দর একটা মাছ নিয়ে এসেছে, আর বলছে মাছটা নাকি প্রায় ছয় কেজি ওয়েট ছিল, মানে অনেকটাই বড়, খেতেও বেশ ভালো হবে সেটা ভেবেই নিয়ে এসেছিল, যাতে ওই একবার মতন হয়। তারপরে রান্নাবান্নাটাও আমার হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখানে রান্না করেছিলাম ভাত, বাটা মাছ দিয়ে ডাঁটার তরকারি, কুমড়ো ভাজা, আর এখানে একটা মাছ ভাজা রেখেছিলাম মাম্মামের ভাইয়ের জন্যে, সে যেহেতু ঝাল খায় না। আর এখানে করেছিলাম লাল লাল মাছের ঝোল, বেশ ছিল কিন্তু মাছটা।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন সময় হয়ে গেছে দুপুর একটা। আমি রান্নাবান্না করে এই যে ঘরে চলে এসেছি। ঘরে এসে একেবারে স্নান করে নিয়েছি, এখনও চুলটা শোকায়নি। চলো এখন আমি হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। ময়শ্চারাইজারটা লাগিয়ে এখন আমি হচ্ছে সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে তারপর হচ্ছে দেখি কোন শাড়িটা আমি পরে যাই। হাতে দেখো এখনও নেল পালিশ লাগাইনি, আসলে কোন শাড়িটা পরবো সেটা নিয়ে একটু কনফিউশনে আছি, তার কারণে নেল পালিশটা এখনও পরিনি। হালকা করে একটু সিঁদুর পরে নিয়েছি। চলো এখন আমি শাড়িটা বের করে নিই, দেখি কোন শাড়িটা পরা যায়। তারপর হচ্ছে আমি হাতে নেল পালিশটা পরে নেব, তারপর হচ্ছে মামামকে খাইয়ে আমি রেডি হতে বসে যাব। এই যে আমি এই শাড়ি দুটো নিয়েই হচ্ছে কনফিউশনে রয়েছি। এটা হচ্ছে আমার রিসেপশানের শাড়ি, আর এই শাড়িটা আমি কিনেছিলাম আমাদের বাড়িতে বাসন্তী পুজো হয়েছিল তখন। তো এখন কোনটা পরবো কিছু বুঝতেই পারছি না। আমার ইচ্ছা করছে এই শাড়িটা পরতে। আসলে রিসেপশানে যাচ্ছি তো এই ধরনের শাড়ি কিন্তু অনেকেই পরবে, যেহেতু রিসেপশান পার্টি, আর এই ধরনের শাড়ি কিন্তু খুব একটা কেউ পরবে না, তাই আমার এটাই খুব পরতে ইচ্ছা করছে। আর এখানে রয়েছে এই যে রেড কালারের একটা ব্লাউজ, এই ব্লাউজটা দুটো শাড়ির সঙ্গেই কিন্তু খুব ভালো যাবে। তবে আমি কোনটা পরবো একটু কনফিউশনে রয়েছি। না, এই শাড়িটাই পরি, এই শাড়িটা একটু মানে সবার থেকে একটু আলাদা হবে। চলো এই শাড়িটাই পরি।
আমরা মেয়েরা কোনো নিমন্ত্রণ পড়লে খাওয়া নিয়ে যতটা না এক্সাইটেড থাকি, সাজগোজ নিয়ে তার থেকে অনেক বেশি এক্সাইটেড থাকি। এই যে আমি আমার ওই ভাগ্নের বিয়ে যখন থেকে নিমন্ত্রণ করে গেছে তখন থেকে একটা কথাই ভাবছি, আমি যখন যাব কোন শাড়িটা পরে যাব, কেমন সাজবো। তবে সাজতে খুব একটা ভালো না পারলেও যেমন পারি বেশ ভালোভাবেই চলে যায়। তারপরে ওই যে ওই শাড়ি দুটো নিয়ে আমি আরও বেশি কনফিউশনে ছিলাম। ফাইনালি আমি কিন্তু ওই সাদা শাড়িটাকেই সিলেক্ট করেছিলাম। তারপরে মাম্মামকে খাইয়ে দাইয়ে নিজে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। ভেবেছিলাম রেডি হতে হতে তোমাদের সাথে একটু ভিডিও করব, কিন্তু আমি নিজে রেডি হয়েছি, মাম্মামের কাকিমুনিকে রেডি করে মাম্মামকে রেডি করে নিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় অনেকটাই সময় লেগে গেছে। তাই সেইভাবে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তবুও রাস্তায় বসে একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে বললাম বিয়েবাড়িতে যেতে গিয়ে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছিলো। ওই যে গাড়িতে তো আমি উঠতে পারি না, আর গাড়িতে উঠে আমার কিন্তু প্রচুর পরিমাণে বমি পাচ্ছিল। এদিকে আমরা আবার ঠিকভাবে চিনে যেতে পারছিলাম না, যার কারণে আমাদের অবস্থাটা কিন্তু বেশ অনেকটাই খারাপ হয়েছিল, বিশেষ করে আমার। ফাইনালি এই যে চলে এসেছি। আজ থেকে তিন মাস আগে একটা বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা ছিল এই ভাগ্নের বোনের বিয়ে। আর আজ আমরা চলে এসেছি সেই ভাগ্নের বিয়ে। আর এখানে দেখো আমরা প্রত্যেকে দাঁড়িয়ে গেছি, মানে ভাগ্নে বউ আর ভাগ্নের সঙ্গে একটু ফটো তুলে নিচ্ছি। এখন যেহেতু ফাঁকা রয়েছে, ফাঁকা ফাঁকা ফটোটা তুলে নিচ্ছিলাম। তবে আমাদের সাথে আরও একজন গেছিলো, মানে মাম্মামের মেজো কাকাই, সেই আমাকে ভিডিওটা করে দিয়েছিল। বুঝতেই পারছো, বর যদি না থাকে তাহলে না ফটো ভিডিও তুলে দেওয়ার মানুষের কিন্তু ভীষণ অভাব থাকে। তারপরে এখানে দেখো বেশ কিছু ফটো ভিডিও আমরা তুলে নিয়েছিলাম। আর আমাদের নতুন বউকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আর এখানে এসে কিন্তু বেশ অনেকের সাথে দেখা হয়েছিল, যেটা বেশ ভালো লেগেছিল। প্রথমে না আমরা আসতেই চাইছিলাম না, যেহেতু মামামের বাবা বাড়িতে নেই, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা বাড়িতে নেই সেটা ভেবে, কিন্তু পরে দেখলাম না বেশ ভালোই হয়েছে, সবার সঙ্গে দেখা হয়েছে। আর এখানে আমার একটা ভাসুরের ছেলে ছিল, সেই আমাকে পুরো ভিডিওটা করে দিয়েছিল। আর আমি যখন দেখো মানে কোনো কিছু খাচ্ছিলাম স্টলে গিয়ে, ঠিক তখন আমার ভিডিওটাই বারবার করছিল। আর আমি বলছিলাম শুধু আমাকে কেন তুলছো, সবাইকে তোলো। তারপরে এই যে স্টলে কিন্তু বেশ সুন্দর সুন্দর খাবার ছিল। এখানেও আমার একটা ছেলে মানে ভাসুরের ছেলে ছিল, তার সঙ্গে কথা বলছিলাম। আর এখানে এই যে আমরা খেতেও বসে গেছি, যেহেতু আমাদের আবার বাড়িতে ফিরতে হবে বেশ অনেকটা দূর। আর এখানে দেখো মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমাদের হচ্ছে প্লেটও চলে এসেছে। এখন একে একে চলো আমরা খাবারটা খেয়ে নিই আর মাম্মামকেও খাইয়ে নিই। তবে খুব একটা যে খেয়েছিলাম তা নয়, শুধু নামমাত্র বসেছিলাম, যেহেতু অনেকটা পর জার্নি করতে হবে আর গাড়িতে তো উঠতে পারি না, বমি হয়, তার কারণে কিন্তু খুব একটা খেয়েছিলাম না, সামান্য কিছু খেয়েছিলাম। আর এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো।
হ্যালো এভরিওয়ান, এখন সময় হয়ে গেছে রাত বারোটা। বিয়ে বাড়ি থেকে এসেছি, তো আসার পথে আর ভিডিও করতে পারিনি, যেহেতু জার্নি করে গেছি আবার এসেছি, যার জন্য অনেকটা কষ্ট হয়ে গেছে। আর বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, আর মাম্মামকেও চেঞ্জ করে দিয়েছি। এখন বিছানা টিছানা দেখো একদম সব কিছু ঝেড়ে নিয়েছি, এখন হচ্ছে শুয়ে পড়বো। আর আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে হয়ে যেও। আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। টাটা, শুভরাত্রি।
আমি।